বানিয়ে নিলাম ক্যারামেল পুডিং। হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার ফেসবুক পেজে স্বাগতম। ক্যারামেলের জন্য চিনি জাল দিয়ে নিলাম। দুইটা ডিম নিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো চিনি দিলাম। আমি আগে গরুর দুধ জাল দিয়ে রেখেছিলাম, এক কেজিকে আধা কেজি করে ঘন করেছি। একটু নেড়ে চেড়ে নিলাম। আগে বানানো ক্যারামেলের মধ্যে এখন আমি সেকে নেব। শেষ, এখন আমি চুলায় বসিয়ে দেব। আগে ফুটন্ত গরম পানি করে রেখেছিলাম। তিরিশ সেকেন্ড রান্না করব। আমি খুবই সহজভাবে বানিয়েছি। এই তো হয়ে গেছে। তো দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে। এখন আমি তিন চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। রেখে যে বের করে এখন পরিবেশন করব। এই তো খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
বাবা।